আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেব গুরুর সকল বিদ্যা নিজের কাছে আনার একটা মন্ত্র। এগুলা খুবই অদ্ভুত বিদ্যা। এটা হচ্ছে, মনে করেন আপনার কোনো উস্তাদ আছে, সে আপনাকে সঠিকভাবে কোনো জ্ঞান শেখাচ্ছে না, বিদ্যা দিচ্ছে না, অথবা দিচ্ছে কিন্তু সেগুলো আপনার কাজ করতেছে না। সে মন থেকে যদি না দেয়, তাহলে কিভাবে আপনি নিজে দূর থেকে তার বিদ্যা গুণ সম্পূর্ণ সব কিছু, তার শক্তিটা আপনি নিজে টেনে নিয়ে আসতে পারবেন। মানে আপনার গুরুর বিদ্যা দ্বারা আপনি নিজে কাজ করবেন, হবে, অসুবিধা নাই, একশো একশো কাজ করবে। এইভাবে আপনি আপনার গুরুর বিদ্যা হরণ করতে পারবেন। যদি এগুলা করা ঠিক না। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। এটা মন্ত্র আছে, প্রথমত বলেছি এসো মাতা সরস্বতী, শুনো শুনো সরস্বতী, ফান্নার জায়গায় আপনার উস্তাদ বা গুরু যার বিদ্যা হরণ করবেন তার নাম। মাস্টারের বিদ্যা আছে যত, তত বিদ্যা আমার অন্তরে গেঁথে দাও তত, আর যদি না দিবে তবে শিবের মাথায় দুই পা মুছিবে। তো এটা খুবই ভয়ঙ্কর মন্ত্র, আপনি প্রয়োগ করলেই কিন্তু আপনার উস্তাদ বা গুরুর সেই মন্ত্র, মানে মন্ত্রশক্তি যেটা বা তার যে গুরুবিদ্যা, তার সকল বিদ্যা কিন্তু আপনি নিজে লাভ করবেন। এটা লাভ করার জন্য আপনাকে শ্মশানে যে উলঙ্গ হয়ে দক্ষিণ দিকে মুখ করে বসতে হবে, এই শুদ্ধাসনে পাক পবিত্র হয়ে। তারপর আপনি আপনাকে প্রতিদিন এই মন্ত্র একশো আটবার করে জপ করতে হবে। এইভাবে আপনাকে জাস্ট সাত দিন, সাত দিন একটানা যদি আপনি শ্মশানে যে প্রতিদিন একশো আটবার করে পড়েন, তাহলে আপনার উস্তাদ বা গুরু যে, তার বিদ্যা আপনি হরণ করতে পারবেন। শুধু আপনার উস্তাদের বিদ্যা হরণ করতে পারবেন এমন কোনো না, যে কোনো তান্ত্রিকের বিদ্যা হরণ করতে পারবেন। তবে হ্যাঁ, যদি সেই তান্ত্রিক যদি আবার এই বিদ্যার এগেনস্টে বা এই বিদ্যার বিরুদ্ধে যদি সে যদি আবার অন্য কোনো মন্ত্র পাঠ করে বা শরীর বন্ধ করে দেয়, তাহলে আপনার এটা হরণ করতে পারবেন না। তো আশা করি বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।